তা আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলছেন যে নিষিদ্ধ গাছের ফল যখন ইবলিস হযরত আদম এবং হাওয়া আলাইহিমাস সালামকে খাওয়াইল প্রলোভন দিয়ে, তখন সর্বপ্রথম আদম এবং হাওয়া এই দুইজনের গায়ে দেহে যে পোশাক ছিল এই পোশাক খুলে পড়ে গেছে। তখন তারা জান্নাতের পাতা দিয়ে লজ্জা নিবারণ করতে চাচ্ছিলেন। তাহলে কি বোঝা গেল, আদম এবং হাওয়ার প্রথম থেকেই গায়ে কি ছিল? তো তাইলে এনে আদিম যুগে আর পোশাক ছিল না। পরে ধীরে ধীরে মানুষ যখন আধুনিক হইছে, আস্তে আস্তে পোশাক পরা শিখছে। এই মিথ্যা কথা বলার কি দরকার? এটা বানোয়াটি কথা কিনা বলেন নাকি? কোরআনুল করিমের তথ্য যেটা, এটাই সঠিক, এটাই যৌক্তিক, এটাই বাস্তব।